চলতি মাসের ছয় তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে প্রথম ধলাই জেলাভিত্তিক সরস মেলা। এই জেলাভিত্তিক সরস মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সেজে উঠেছে আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ। ধলাই জেলার বিভিন্ন এসএইচজি গ্রুপের মহিলারা তাদের নিজস্ব উদ্যোগে তৈরি করা বিভিন্ন জিনিস এই মেলায় নিয়ে আসবেন। তিন দিন ব্যাপী এই মেলায় দপ্তরের উদ্যোগে পঞ্চাশটি স্টল তৈরি করা হয়। এই স্টলগুলিতে এসএইচজি গ্রুপের মহিলারা তাদের হাতে তৈরি রকমারি জিনিসপত্র নিয়ে বসবেন। পাশাপাশি থাকবে এসএইচজি গ্রুপের মহিলাদের দ্বারা তৈরি বিভিন্ন খাবারের স্টলও। দপ্তরে এক আধিকারিক জানান, মেলার মাধ্যমে ব্যানানা চিপস এবং গ্রুপের মহিলাদের দ্বারা তৈরি স্যানিটারি প্যাডের শুভ উদ্বোধন করা হবে।
নমস্কার। তো এখানে ছয় তারিখ থেকে আট তারিখ পর্যন্ত মানে চন্দ্রপাড়া স্কুলের মাঠে এখানে মানে প্রথম ডিস্ট্রিক্ট লেভেল সরস ফেয়ার অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশন দপ্তর থেকে, আরডি ডিপার্টমেন্টের তরফ থেকে। তো এটা আমাদের ধরুন না যতগুলো ডিস্ট্রিক্টের এসএইচজি আছে তারা এখানে মানে তারা এখানে পার্টিসিপেট করবেন। তো এখানে অনেক তাদের বিভিন্ন হাতের তৈরি জিনিস এবং তাদের বাঁশ বেতের জিনিস এবং এখানে ফুড স্টল থাকবো। তো এখানে তারা এখানে পার্টিসিপেট করবেন, তাদেরকে উৎসাহিত করার জন্য এটা মানে করা হয়েছে। তার পাশাপাশি এখানে আমাদের যে মানে একটা S H G one district one product, যে মানে একটা ব্যানানা চিপস, ব্যানানা চিপসের একটা প্যাকেট আমাদের নতুন উদ্বোধন হইব। তার পাশাপাশি আমাদের এখানে লো কস্ট স্যানিটারি প্যাড, মানে এটা আমাদের এসএইচজিরাই বানায়, তো এটাও আমাদের আমরা মানে চেষ্টা করবো এটাকে মানে উদ্বোধন করার জন্য। তো আশা করি আমরা যে ডিস্ট্রিক্টের যতগুলো মানে আমার ভাই বন্ধুরা আছেন তারা এখানে মানে দেখতে আসবেন, আমাদের এসএইচজিদেরকে সাপোর্ট করবেন।